জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বলেন।
সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রথমেই আপনি কনক সারওয়ার, আমাদের প্রিয় ইলিয়াস ভাই, পিনাকি ভট্টাচার্য, আহ, স্যার মাহমুদুর রহমান, আহ, মিনার রশিদ, আ- আহ, মুশফিকুল ফজল আনসারি, আহ, আপনাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই জুনা জুলাই আগস্টের এই গণ অভ্যুত্থানে আপনারা যে দেশের বাইরে থেকে নিজেদের জীবনকে বিপন্ন করে, হ্যাঁ, নিজেদের আত্মীয় স্বজনকে বিপদে ফেলে আপনারা যে ভূমিকা রেখেছেন, এজন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
জি ধন্যবাদ ভাই, আপনার কথা শুনি, বলেন, দেশ নিয়ে আপনার কথা শুনি।
হ্যাঁ, জি। এ- এখন আমার আহ, বিষয় হচ্ছে যে মির্জা ফখরুলকে নিয়ে আমি একটু বলতে চাই এক দুই কথায়।
আছি। জি
সেটা হচ্ছে যে ভারত প্রশ্নে মির্জা ফখরুল কিন্তু খুবই নরম, যেটা আমাদের কাছে খুবই একটি মানে আহ, কষ্টের বিষয়। এই জন্য মির্জা ফখরুলকে আমি অনুরোধ করব আপনার চ্যানেলের মাধ্যমে যে তিনি যেন ভারতের বিষয়ে তার আহ, অবস্থান স্পষ্ট করেন। তারপরে হচ্ছে আমি সকলকে জানিয়ে দিতে চাই আহ, যে দেশের আমাদের যে সাধারণ মানুষ এবং সরকারের কাছে অনুরোধ করতে চাই যে এই পরিস্থিতিতে ভারতকে মোকাবেলা করার জন্য সাধারণ মানুষকে কি করা, প্রশিক্ষণ দেওয়া, মিলিটারি প্রশিক্ষণ যদি দেওয়া যায় তাহলে কিন্তু আমাদের দেশের জন্য এটা বিশাল একটি অর্জন এবং যে কোনো দেশ আমাদের সাথে আহ, যুদ্ধ করতে বা আমাদের উপরে জুলুম করতে তারা অনেকবার ভাববে। এই একটি বিষয়। আর ভারতের যে চ্যানেলগুলো আমাদের দেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছে তাদেরকে বলবো, নিজেদের দেশের মাইনরিটি আগে দেখো, নিজেদের দেশের সংখ্যালঘুদেরকে তোমরা আগে নিজেরা দেখো। আমাদের দেশের সংখ্যালঘুদের লঘুদেরকে আমরাই দেখব এবং আমাদের দেশের সংখ্যালঘুরা আলহামদুলিল্লাহ ভালোই আছে। তোমরা মুসলমানদের উপরে মুস- আহ, নির্যাতন করো, মুসলমানদেরকে হ্যাঁ অকারণে হত্যা করছো, মসজিদকে ভেঙে দিচ্ছ, এই যে দেশে বা এই এইটা তোমরা নিজেদের প্রতি লক্ষ্য করো।
জি
তারপরে হচ্ছে
জি দাউদ সাহেব, আপনাকে ধন্যবাদ। আপনি আপনি গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন এনেছেন। আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন একটা বিষয় কাজ করে, যেটি ধরেন দীর্ঘদিন ধরে চলে আসা, যে ক্ষমতায় যেতে হলে ভারতের সমর্থন লাগবে, ক্ষমতায় যেতে হলে ভারতের সহযোগিতা লাগবে। এবং আপনি যদি পাঁচই আগস্ট পরবর্তী সময়টা দেখেন যে বিএনপি বলেন, জামাত বলেন, অন্যান্য পার্টি বলেন, সবাই কিন্তু এক ধরনের সফট টোনেই ভারতের সঙ্গে কথা বলছে। তো আমরাও প্রতিবেশীর সঙ্গে আমরা বিরোধে যেতে চাই না, আমরাও সফট টোনেই থাকতে চাই। এখন তারা যদি আমাদের উপর কিছু চাপায় দেয়, তারা যদি মাতবরি করে, সেই মাতবরিও আমরা গ্রহণ করব না। আর মির্জা ফখরুল বা জামাতের আমির বা অন্যান্য দলের চেয়ে এখন ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তাকে আমার বেশি অনেক বেশি মানে তার বডি ল্যাঙ্গুয়েজ বা তার কথাবার্তায় আমার মনে হয় যে তাকে ভারতের ব্যাপারে আরো কঠোর বক্তব্য, আবার কঠোর অবস্থানে থাকাটা তাহলে তাহলে আমরা কিছু সুফল পাবো।
জি জি জি, সম্পূর্ণ সহমত পোষণ করছি আপনার সাথে। আহ, আরেকটি একটি বিষয় বলি,
দাউদ সাহেব, আমরা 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 আজকে না নেই, আপনি জি জি বলেন।
একটি আপনি যে কথাটা বলছেন জি, এই মেজর সুমন এই দুই গত দুই দিন আগে, গত পরশু একটি ভিডিও, না গতকালকেই মনে হয় একটি ভিডিও আপলোড করছেন, উনি এই বিষয়টা বলছেন যে এই যে যে ভারতের বিষয়ে আমাদের বিএনপি বলেন জামাত বলেন তাদের একটা মানে নরম একটা সুর, হ্যাঁ, এইখানে একটা তিনি খুব একটা সূক্ষ্ম বিশ্লেষণ তিনি করছেন, আমি এটা খুবই খুবই মানে খেয়াল করছি। সেটা হচ্ছে যে মোদি ভারতে কিসের রাজ রাজনীতি করতেছে? মোদি ভারতে হিন্দুত্ববাদের রাজনীতি করতেছে, কারণ সে দেখছে যে ভারতে নাইনটি পার্সেন্ট হিন্দু, সে দেখছে যদি হিন্দুত্ববাদের রাজনীতি করতে পারে সে কমপক্ষে সিক্সটি পার্সেন্ট ভোট সে সবসময়ই পাবে, তাহলে তার ক্ষমতার জন্য হিন্দুত্ববাদই যথেষ্ট। এখন আমি আমাদের দেশের রাজনীতিবিদদেরকে বলি, হ্যাঁ, পলিটিক্যাল পার্টিকে বলি, আমাদের দেশটা হলো মুসলিম প্রধান দেশ, যেখানে নাইনটি এইটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট মুসলিম।
কথাটা শেষ করতে পারিনি, তখন লাইনটা কেটে গেছিল।
জি জি হ্যাঁ জি, অসংখ্য ধন্যবাদ।
জাস্ট দশ সেকেন্ড শেষ করেন।
যে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ওই মেজর সুমন সাহেব বলছে যে বাংলাদেশ যেহেতু মুসলিম প্রধান দেশ, তাহলে আমরা আমাদের পলিটিক্যাল পার্টিকে আমরা বল, উনি বলছেন যেভাবে ওনার ভাষায় বলতেছি যে আপনারাও এখানে তাহলে মুসলমানদের পক্ষ নেন, মুসলমানের ভোটগুলো যদি আপনি পেয়ে যান, সংখ্যাগরিষ্ঠ যারা আমাদের দেশের মুসলমানরা অধিকাংশই ধার্মিক আলহামদুলিল্লাহ, আপনি যদি মুসলমানের রাজনীতি এখানে রাজনীতি করেন তাহলে আপনার ক্ষমতা থাকা আপনার জন্য কি সহজ। তাহলে আমরা কেন ভারতকে আমরা তোয়াজ করে চলতে চাই? পলিটিক্যাল পার্টিগুলোকে আমি এটা আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা ভাবেন মেজর সুমনের কথাটা আপনারা আপনাদেরকে আপনাদের ভিতরে নেন, নিয়ে আপনারা সামনে আগান ইনশাআল্লাহ।
জি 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 দাউদ সাহেব, জি দাউদ সাহেব, আপনাকে আপনাকে ধন্যবাদ।
আপনাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
বাট বাট আমি মনে করি প্রতিনিধিত্বশীল সরকারের জন্য ধরেন হিন্দু রাজনীতি, মুসলিম রাজনীতি, খ্রিস্টান রাজনীতি এগুলো না করে আমার দেশের মানুষ সকল ধর্মের বর্ণের সবাই আমাদের ভাই, সবাই আমাদের নিকটজন, সবাই মিলে আমরা একটা সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই।
জি জি জি
মোদি হিন্দুত্ববাদের রাজনীতি করতেছে বা হিন্দুত্ববাদের সরকার বানাচ্ছে, সেজন্য আমরা এখানে মুসলমানদের সরকার বানাইতে হবে, আরেকটা দ্বন্দ্বের মধ্যে ঢুকবো আমরা, সেটার দরকার নেই। আমরা বাংলাদেশের যে কালচার আছে, আমরা যেভাবে সকলের প্রতি আমাদের যে আন্তরিকতা বা ভালোবাসার যে বন্ধন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব সবকিছু মিলিয়ে আমার মনে হয় যে আমাদের এই ধারাটাতে থাকাটা বেস্ট, কারণ এটাই আমাদের ঐতিহ্য, এটাই আমাদের বৈশিষ্ট্য।
এক দশ সেকেন্ড একটু বলি। হ্যাঁ, আপনার কথা আমি সম্পূর্ণ সহমত, একমত পোষণ করছি, কিন্তু কথা হচ্ছে যে আমরা তো মুসলমান, যে আপনি আপনি যে সাংবাদিকতা করেন, আপনি তো মুসলমান, আপনার মুসলমান তো আপনার ধার্মিকতা দেখে ধার্মিক ধার্মিকতা দেখে আমি নিজেই অভিভূত হই।
জি
তাহলে আপনি কি সবার প্রতিনিধিত্ব করতেছেন না? অবশ্যই করতেছেন।
জি আপনাকে ধন্যবাদ দাউদ সাহেব, আপনাকে ধন্যবাদ। নিশ্চয়ই কথা হবে আবার ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।